সময় খুব দ্রুত গতিতে চলে যায়, থেমে থাকে না। সময় চলমান থাকবে, চলতে। আমাদের কাজের গতিও ঠিক থাকতে হবে, কাজ করতে হবে, কন্টিনিউ কাজ করে যেতে হবে। ফেসবুকে দেখতে দেখতে দুটা বছর চলে গেল প্রফেশন মোড অন করে কাজ করা। আর্নিংটা আসে নাই, সময় লাগছে আসতে, সব কিছু হতে একটু সময় লেগেছে, বুঝতে, শিখতে, জানতে। তো নতুন যারা ফেসবুকে কাজ করেন তারা আমাকে যদি ফলো করেন কিছুটা হলেও জানতে পারবেন, শিখতে পারবেন, আমি বিশ্বাসী। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা সবাই করবেন। এটা আমার ফুলের নার্সারি, জারবেরা সেট করা হয়েছে, জারবেরা ফুল লাগানো হয়েছে, এখনও পুরোপুরি লাগানো হয় নাই, কমপ্লিট হয়নি বাগানটা। তো শুরু অবস্থায় দেখতে গিয়েছিলাম যে কি অবস্থা এখন, যেহেতু বাগানের আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
থাকি আমি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটি লং ভিডিও নিয়ে আমি Zahina Shabnam Ananna আবারও আপনাদের সামনে চলে আসলাম। ভিডিওতে, লং ভিডিওগুলোতে আমি বেশিরভাগ বিষয় জানার রাখি যে আমার ভিডিওগুলো দেখে যদি কেউ শেখে। জারবেরা ফুলের বাগানে আমি ভিডিওগুলো করেছি, আশা রাখি সবার ফুল পছন্দ, ফুল ভালো লাগবে। তো ফেসবুকে যারা নতুন অবস্থায় কাজ করছেন তাদেরকে বলবো, প্রথমে আপনি ফেসবুক সম্পর্কে বুঝেন, শিখেন, জানেন, তারপর কাজ শুরু করেন। শুধু শুধু সময় নষ্ট করবেন না। ফেসবুকের অ্যালগোরিদম আপনি জানতে হবে, ফেসবুকের ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে, ফেসবুক সম্পর্কে আপনাকে জানতে হবে, প্রফেশন মোড অন করে কিভাবে কাজ করতে হয় সেগুলো জানতে হবে। আপনারা কোনো ধরনের হেল্প যদি আপনি আমার কাছ থেকে চান অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন, আমি আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব যে যতটুকু পারি। আমি যতটুকু জানি ততটুকুই আপডেট দেওয়ার চিন্তা করি আপনাদের কাছে। 2 বছরের অভিজ্ঞতা, কাজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলবো, ফেসবুকে কাজ করা একদমই সহজ বিষয় না, অনেক কঠিন বিষয়। সবাই মনে করে ভিডিও আপলোড করলাম, ফটোশ্যুট করলাম, হয়ে গেল, একদমই না। ফেসবুকে কাজ করা অনেক কঠিন বিষয়। আমাদের মেয়েদের জন্যে, হাউস ওয়াইফদের জন্য আরও বেশি কঠিন, কারণ আমাদের কাজকর্ম অনেক থাকে, তার ভিতর সময় করে ভিডিও শ্যুট করে তা এডিটিং করে ভয়েস ওভার দিয়ে সেটা পাবলিশ করা অনেক অনেক হ্যাসেল আছে, অনেক ঝামেলার বিষয়। যাই হোক, আপনারা যারা ফেসবুকে কাজ শুরু করেছেন তাদেরকে বলবো, ফেসবুক নিয়ে জানবেন আগে, জেনে বুঝে কাজ করবেন। ক্যামেরা রেশিওটা মেনটেন করতে হবে। ফেসবুকে কিন্তু যেটাই রিলস আপলোড করে 9:16 লং, ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী লং ভিডিওর ক্ষেত্রে 9:16টা ইউজ করা, প্লাস হচ্ছে 4:5 এটা ইউজ করা ক্যামেরা রেশিওটা। রেশিও অবশ্যই ভিডিও করার ক্ষেত্রে অবশ্যই মেন বিষয়টা হচ্ছে ভিডিও করার ক্ষেত্রে রেশিওটা সিলেকশন করা। রেশিওটা সিলেকশন করে ঠিক করে ক্যামেরা সেটিং করে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তারপর এডিটিংয়ে যেয়ে সেটাও ঠিক করে ভয়েস ওভার দিতে হবে।
সবাই এডিটিং করে, এডিটিং নিয়ে আমি কথা বলি যে সবাই এডিটিং করে, ভয়েস ওভার দেয়, নয়েজ ফ্রি করে না। যে আপনি যে নর্মাল যে ন্যাচারাল যে নয়েজটা আছে সেটা অফ করে দিতে হবে, দিয়ে আপনাকে ভয়েস দিতে হবে। আরেকটা বিষয় থাকে ওয়াটারমার্ক। ভিডিও তৈরি করার ক্ষেত্রে যেখানে আমরা ভিডিও তৈরি করি সেই অ্যাপসের ওয়াটারমার্কটা থাকে, সে মার্কটা রিমুভ করতে হবে। সে ওয়াটারমার্ক থাকা যাবে না, থাকলে কিন্তু কপিরাইট ক্লেম আসবে বা কোনো ইস্যু চলে আসবে ফেসবুকে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমরা ভিডিও তৈরির ক্ষেত্রে যেটা করি, মিউজিক ইউজ করি। রয়্যালিটি ফ্রি যেগুলো মিউজিক আছে সেগুলো ইউজ করবেন, তাছাড়া কোনো মিউজিক ইউজ করবেন না, এতে কপিরাইট ক্লেম আসবে। আমি বিগত এক বছরের ভিডিও ডিলিট করে দিয়েছি, সেই অভিজ্ঞতা থেকে বলছি। মিউজিক দিয়ে আমি অনেক ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো সব আমাকে ডিলিট করতে হয়েছে ফেসবুকে। তারপর আমার কন্টেন্ট মনিটাইজেশনটা এসেছে। তো অভিজ্ঞতা থেকে যেসব কথাগুলো বলি শোনার চেষ্টা করবেন, আপনাদের ভালো হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।